কক্সবাজারে ফায়ার সার্ভিসের কর্মীদের প্রশিক্ষণ দিল মার্কিন সেনাবাহিনী, সেনা এবং বিমান বাহিনী। দেখতে পাচ্ছেন কক্সবাজারে মার্কিন সেনাদের মহড়া উইথ ফায়ার সার্ভিস। একের পর এক তারা গোপন চুক্তি করে চলেছে, নন ডিসক্লোজার এগ্রিমেন্ট। দেখতে পাচ্ছেন যুক্তরাষ্ট্রের সম্মতিতে প্রকাশ করা হবে গোপন চুক্তি, যুক্তরাষ্ট্রের সম্মতি দিলে। দেখতে পাচ্ছেন একের পর এক গোপন চুক্তি। ইউনূস ক্ষমতায় আসার পর দেশে বিনিয়োগ বন্ধ, শুধু একটি দেশ ছাড়া কোনো দেশই কোনো দেশের সাথে আমাদের কিন্তু আর বিনিয়োগ বা এই ধরনের কোনো নতুন চুক্তি হচ্ছে না। তো এই শুধু একটি দেশ ছাড়া আর কোনো দেশের সাথেই কেন নতুন চুক্তি হচ্ছে না? অসংখ্য উন্নয়ন প্রকল্প বন্ধ হয়ে গেছে। বাংলাদেশের সবচেয়ে পরীক্ষিত উন্নয়ন সহযোগী জাপান, তাদের একাধিক প্রকল্প তারা এখানে বন্ধ করে দিয়েছে। আমরা হাতছাড়া করতে বাধ্য হয়েছি জাপানের প্রকল্পগুলো। শেষ মুহূর্তে সরে গেছে কয়েকটি প্রকল্প থেকে এই জাপান। এই শেষ এই কয়েক দুই মাসে আপনি খুঁজে দেখেন জাপানের কোন কোন প্রকল্পগুলো বাতিল হয়েছে, গুগল করুন। অথচ যুক্তরাষ্ট্রের সাথে একের পর এক চুক্তি হয়ে চলেছে। এর রহস্য কি আপনারা জানেন না? বিমান কেনা হচ্ছে, বোয়িং কেনা হচ্ছে, বিমান বাহিনী জানে না। এরপরে তাদের কাছ থেকে গম কেনা হচ্ছে, যেই গমে নাকি আবার অনেক প্রোটিন বলা হচ্ছে।